থাইল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে সেমিতে Bangladesh. বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আজ Bangladesh ক্রীড়াঙ্গন জুড়ে বৃষ্টির ঘটনা। টেস্ট ক্রিকেট সিলেটে সকালে প্রথম সেশন হয়নি বৃষ্টির জন্য। ঘরোয়া ফুটবল ফেডারেশন কাপ ফাইনাল ময়মনসিংহে ঝড় ও বৃষ্টির কবলে পড়ে আলোক স্বল্পতায় অসমাপ্ত। ইন্দোনেশিয়ার জাকার্তায় এএইচএফ কাপ হকিতে Bangladesh Thailand ম্যাচে এক ঘন্টা দেরিতে শুরু হয়েছে। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে Bangladesh থাইল্যান্ডকে দুই এক গোলে হারিয়েছে। গ্রুপে তিন ম্যাচ জিতে সেমিফাইনালে উঠেছে Bangladesh. আগামীকাল Bangladesh এর গ্রুপ পর্বের শেষ ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। কালকের ম্যাচের পর সেমিফাইনালে Bangladesh এর প্রতিপক্ষ নির্ধারিত হবে। ম্যাচের প্রথম কোয়ার্টারে কোনো দলে গোল করতে পারেনি। দ্বিতীয় কোয়ার্টারে আট মিনিটে প্লান্টি কর্নার থেকে আশরাফুল ইসলাম গোল করেন। ছয় মিনিট পর মিডফিল্ডে গোল করায় সমতা আনেন বিপক্ষ দল। এক এক সমতা নিয়ে দুই দলেই ড্রেসিং রুমে ফেরে। বিরতির পর খেলা শুরু হওয়ার মিনিট চারেকের মধ্যে আরশাদ হোসেন গোল করেন, আবার Bangladesh এর লিড এনে দেন। ম্যাচের বাকি ছাব্বিশ মিনিট দুই দলেই কোনো গোল করতে পারেননি। কেউ গোল করতে না পারায় দুই এক স্কোর লাইনে শেষ হয় ম্যাচ। আরশাদের গোলটি Bangladesh এর জয়সূচক হয়, যদিও ম্যাচ সেরার স্বীকৃতি পেয়েছেন আশরাফুল ইসলাম। Bangladesh আগের ম্যাচে ইন্দোনেশিয়ার বিপক্ষে কষ্ট অর্জিত জয় পেয়েছে। খেলা শেষ হওয়ার বিশ সেকেন্ডের আগে গোলে জিতেছে। Bangladesh বিগত সময়ে থাইল্যান্ডে ইন্দোনেশিয়ার কাছে যে সহজে জিতল, এবার বেশ ঘাম ঝরাতে হচ্ছে।